লেপা পোছা কিচ্ছু শেখায়নি, পরের বাড়ি গিয়ে যেগুলো করতে হবে সেটা কি আর জানে না? যে কাজগুলো করে খেতে হবে তাহলে আগের থেকে শিখিয়ে পাঠায়। বাড়িতে শুধু বসে বসে খেয়েছে, কোনো কাজ শেখার কোনো কথাই ভাবেনি যে পরের বাড়ি গেলে কাজগুলো করে খেতে হবে। মার কি একটু জ্ঞানও নেই যে মেয়েকে এগুলো কাজ শেখাতে হবে? মা কি কিচ্ছু জানে না? আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই খুব ভালো এবং সুস্থ আছেন। আর আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি আর আমার পরিবার সহ খুব ভালো এবং সুস্থ আছি। এই তো আমি চুলাটা নেপতে চলে আসলাম। আর তোমাদের সঙ্গে ফার্স্টে এগুলো কথা কেন বললাম বলছি, দাঁড়াও। আমার যখন প্রথম প্রথম বিয়ে হলো তখন আমি ঘর নেপতে এসেছিলাম, কিন্তু আমার লেপাটা ভালো হয়নি। তার জন্য আমার শাশুড়ি মা বলেছিল ওইগুলো কথা। আরে কোনো মেয়ে কি বাবার বাড়ির থেকে সব শিখে আসে নাকি? সে একটু একটু করে কাজ দেখবে, একটু একটু করে করবে, তারপরে এসে শিখতে পারবে। আর কোন বাবা মাই বা মেয়েকে আগে বাড়িতে কাজ করায়? খুব একটা মেয়েরা ইচ্ছে করে এই কাজ যেটুকু করে, তাছাড়া বাবা মা কখনো তাকে প্রেশার দিয়ে কোনো কাজ শেখায়ও না, করায়ও না। আরও বাপের বাড়ি থেকে সব কিছু শিখিয়ে আসতে হবে, এটা কোনো কথা হলো নাকি? সে জামাই বাড়ি এসে কি এগুলো করার সময় কি শিখতে পারবে না? আর যার কপাল ভালো সে তো, তার তো এগুলো করার কোনো প্রয়োজনই হয় না। তার চুলা এগুলো লেপার বা ঘর লেপার প্রয়োজন কখনোই হয় না। আর যার কপালটা খারাপ তার সেই রকম করে লেপতে হয়, আর এগুলো কথাও শুনতে হয়। আর মেয়েরা সবগুলো কাজ করতে পারে, তারা শুধু একবার দেখবে আর সব কাজই করতে পারবে। এমন কোনো কথা নেই যে ধনী ঘরের মেয়েরা করতে পারবে না, গরিব ঘরের মেয়েরাই বাস করতে পারবে। আরে ধনী ঘরের মেয়েরা যদি ইচ্ছে করে যে আমি এগুলো করব, তাও করতে পারবে। আর আমরা তো আর ধনী মানুষ না, আমাদের এগুলো করে খেতেই হবে। কিন্তু যখন বাবার বাড়ি ছিলাম তখন তো আর এগুলো কাজ করার আমাদের প্রয়োজনও নাই। তখন আমরা স্কুলে যেতাম, বাড়িতেই পড়াশোনা করতাম, আর এগুলো কাজ আমাদেরকে করতেও দিত না কখন।
আর বিশ্বাস করতে কি, বাড়িতে সবার আদরের ছিলাম, তখন এগুলো কাজ করার কোনো কোশ্চেনই আসে না। আমাকে কখনো আমার মা কাজ করতে দেয়নি, বাস আমি শুধু ইচ্ছা করে কিছু একটা কাজ করেছি। আর যখন খুব একটা মার জুলুম হয়েছে তখন একটু ডেকেছে, কিন্তু কোনো ভারী কোনো কাজ করতেও দেয়নি। তাই এগুলো কথাই শুনতে হলো। আর শুনেছি তো কি হয়েছে, এখন করতে পারতেছি না, এখন নিজের কাজ নিজেই করি। কিন্তু আমার শাশুড়ির এটাও বোঝার উচিত ছিল যে সে কখনো করেনি তাই কি হয়েছে, আমি দেখিয়ে দিই তাকে, একবার নয় দুবার নয় তিনবার, সে কাজগুলো করতেই পারবে। প্রথম কাজগুলো হয়নি বলে এরকম কথা শোনাবে, এটা কোনো কথা হলো নাকি? তখন আর কিচ্ছু বলে নেই, কি আর বলবো, করতে পারি না তার জন্যই বলেছে, যদি পারতাম তাহলে তো আর বলতো না। এগুলো কথা শুনতে হয়েছে। তার মেয়েকে সব শিখিয়ে পাঠিয়েছে, কিন্তু আমাদেরকে কোনো শেখায়নি, কোনো শিক্ষাই দেয়নি। কিন্তু ওগুলো বড় কথা না, এগুলো বলতে পারে, বলেছে, ওগুলোকে আমি কোনো কান দেইনি। আর এখন দেখো নিজের কাজ সব নিজেই করি, ঘর লেপা বলো, চুলা লেপা বলো বা চৌকা বানানো বলো, সব পারি। কিন্তু আমার এই চৌকাটা আমার মা বানিয়ে দিয়েছিল অনেক দিন আগে। এই চৌকাটার বয়স 7 বছর হয়েছে। আমি এটা কখনো ব্যবহার করিনি, কিন্তু এখন করতেছি, তার কারণ আমার এটাতে রেঁধে খুব ভালো লাগতেছে। আর সেটা নয়, আর যদি এটার মধ্যে রান্ধি তাহলে আমার খড়িটাও কম লাগে, তার কারণ আমার ঘরে যে খড়ি কম তা তো তোমরা জানোই। আর এই চৌকাতে অল্প কিছু খড়ি হলেই আমার রান্না কমপ্লিট হয়ে যায়। আর এটাতে রান্না করেও ভালো লাগে। আমার চৌকা চুলো আছে ওইদিকে, তোমরা দেখতে পারতেছো, কিন্তু ওটায় আমি রান্নাটা কম করি, এটাই বেশি করি। আর চুলাটা ভেঙে কীরকম হয়ে গিয়েছিল, তার জন্য ভাবলাম একটুখানি লেপে নেই, কারণ লেপার সময় হয় না, একদমই ভেঙে গিয়েছে। আমার চৌকাটা ফার্স্টে আর একটুখানি যেখানে আমি কেদাগুলো রেখেছি ওখানে ছিল, আর আমি এখন একটু সাইড করে নিয়েছি। তার কারণ যদি বেশি রান্না করতে হয় তাহলে এই চৌকায় আর রান্নাটা হয় না, বড় চুলায় রান্না করতে হয়, তখন আমার রান্না করতে একটু ঝামেলা হয়, তাই চৌকাটা একটু সাইডে নিয়ে নিয়েছি। আর আমার ওই সাইডের ওই জায়গাটা যখন যেখানে লেপতেছি ওইটা আমার একদমই ভেঙে গিয়েছিলো, আমার মেয়েটা ভেঙে ফেলেছিল, কিন্তু এখন আমি ভালো করে লাগিয়ে দিচ্ছি মাটিটা। আর লেপার পরে দেখো আমার চুলাটা কি সুন্দর হয়েছে।
আর লেপা পোছা করা না জানার কারণে কত কথাই শুনতে হয়েছে আগে। আর এখন আমি মাশাআল্লাহ সব করতে পারি। সব করতে পারি বলবো না, কাজ শেখার কোনো শেষ নেই। তো যতটুকু আমার সংসারে প্রয়োজনীয় কাজ সেগুলো আমি করতে পারি। কারো হাত দেওয়ার প্রয়োজন হয় না, কাউকে ডাকতেও হয় না যে আমার এটা করে দাও। তারপরও জানি না, যদি কেউ আমার থেকে কোনো বড় একজন মানুষ আমার কাজগুলো দেখে আমার ভুল ধরতেও পারবে, ওটা বড় কথা নয় যে সব কাজ শেখা হয়ে গেছে আমার, ওটাও বড় কথা না, শেখা নাও হতে পারে। আর আমার চুলা লেপাটা কীরকম হয়েছে তোমরা জানিও কমেন্টে, আমার লেপাটা কীরকম হয়েছে আর চৌকাটা আমার কীরকম হয়েছে। আমার মা চৌকা বানাতে পারে, অনেক সুন্দর সুন্দর চৌকা বানায়। আমাদের পাড়ার অনেকে মাকে দিয়ে চৌকা বানিয়ে নিয়েছে, যে সুন্দর সুন্দর চৌকা বানাতে পারে বলে। আমার এই চৌকাটা যখন মা বানিয়ে দিয়েছিল অনেকটাই ভালো লেগেছিল, কিন্তু এখন আমি ব্যবহার করতেছি বলে একটুখানি অন্যরকম হয়ে গেছে।
তারপরও আমি চেষ্টা করব যতটুকু আমি এটাকে যত্নে রাখতে পারি লেপা পোছা করে, তার কারণ আমার মায়ের হাতের এটা চিহ্ন, যতদিন আমি রাখতে পারি চেষ্টা করব যে আমার কাছে কতদিন এটা থাকে। আমার মায়ের হাতের একটা স্মৃতি, আমাকে প্রথম চৌকা বানিয়ে দেওয়া একটা স্মৃতি, এটা আমি যতদিন পারি রেখে দেব। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই শেষ করছি।